এই ভিডিওতে আমরা দেখব মুভ ইনস্ট্রাকশনসের মুভ এবং ডিমুভ কখন কিভাবে ইউজ করব। তো মুভ ইনস্ট্রাকশন আমরা ইউজ করব যেখানে আমার ডাটাটা বত্রিশ হাজার সাতশো আটষট্টি এর কম, অর্থাৎ ষোলো বিটের যে সংখ্যাগুলো। আর ডিমুভ ইউজ করব যেখানে আমার ডাটা বত্রিশ হাজার সাতশো আটষট্টি এর বেশি, অর্থাৎ থার্টি টু বিটের ক্ষেত্রে আমরা ডিমুভটি ইউজ করি। সো আমরা সরাসরি সফটওয়্যারে চলে আসি। সাপোজ আমি একটি ইনপুট নিচ্ছি এলডি স্পেস এক্স জিরো। আমি এই এক্স জিরো দ্বারা ডাটা পাঠাবো। সাপোজ আমি টেন থাউজেন্ড পাঠাবো, তাহলে আমি লিখলাম move space K ten thousand space কোথায় পাঠাবো, আমি ডি জিরোতে পাঠাবো। এখন দেখুন, যদি আমি এখান থেকে ভার্টিক্যালি একটা লাইন নিয়ে আমি মুভ লিখে এখন যদি আমি কে ফর্টি থাউজেন্ড দিই, আমি ডি টু দিই, সেখান থেকে আমাকে ইরর দেখাচ্ছে, কারণ আমি মুভ দিয়ে সর্বোচ্চ বত্রিশ হাজার সাতশো আটষট্টি ডাটাকে পাঠাতে পারবো। এই সমস্যা সমাধানের জন্য আমাকে যেটা করতে হবে, মুভের আগে লিখতে হবে ডি, ডি মুভ লিখে এখন যদি আমি ওকে দিই, দেখুন সেখান থেকে ডাটাটাকে নিয়ে নিস। সো আমি কম্পাইল করলাম, সিমুলেশনটাকে রান করলাম, দেন আমি অনলাইন মোডে আসবো, পিএলসিটাকে রান করব। সো এখন দেখেন আমার প্রবলেম কিন্তু সলভ। আমরা এইভাবেই ডেল্টা পিএলসিতে মুভ এবং ডি মুভটিকে ইউজ করতে পারি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।